নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং আমাদের রাজ্যের যে রুলিং পার্টি, অর্থাৎ যে পার্টি এখন ক্ষমতায় আছে, এই দুই পার্টিকে নিয়ে কিন্তু বিভিন্ন রকমের খবর আমরা পেয়ে থাকি। এরকমই একটি খবর সামনে আসছে, যেখানে প্রধান যে বিরোধী দল বিজেপি, সেই বিজেপি দলের নেতা, বিজেপির নেতা দিলীপ ঘোষের একটি মন্তব্যকে কেন্দ্রিক কেন্দ্র করে কিন্তু বিভিন্ন রকমের একটা টালমাটাল চলে এসেছে, যেখানে তিনি মমতার দুর্নীতিতে দোষী সাব্যস্ত নন, অর্থাৎ মমতাকে তিনি দোষী সাব্যস্ত করছেন না। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করে বেরিয়েই আবারও মন্তব্য দিলীপ ঘোষের। এইরকম একটি মন্তব্য করার পর বাংলার যে বিজেপি বা বাংলার যে বিজেপির যে দল রয়েছে, তাদের কিন্তু এখন সেরকম কোনো মন্তব্য এখনও আসছে না। তবে দিঘা পর্বের পরে যে মন্তব্য করে নিজের দলের একাংশের রোষানলে পড়েছিলেন দিলীপ ঘোষ, মাস দুয়েক পর দিল্লিতে গিয়ে সেই অবস্থানেই অনড় রয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কোনো দুর্নীতি মামলা নেই বলে আরও একবার মন্তব্য করছে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। তার সঙ্গেই ইঙ্গিতপূর্ণভাবে বলছেন যে মমতার আশেপাশে যারা ছিলেন বা রয়েছেন তারা বরং দাগি এবং দলের সর্বভারতীয় যোগ্য সম্পাদক যেখানে শিবপ্রকাশের সঙ্গে সাক্ষাৎ সেরে বেরোনোর পরই দিলীপের এই বয়ান চমক দিয়েছে রাজ্য বিজেপির অনেককেই। এবং পাশাপাশি গত মঙ্গলবার দিনই বিধাননগরের বিজেপি দপ্তরে গিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যকে শুভেচ্ছা জানিয়েছেন দিলীপ ঘোষ। দুজনের মধ্যে দুদফার আধ ঘন্টার কথা হয়েছে। সেই কথোপকথনের মাঝেই একবার বাইরে এসে দলীয় দপ্তরের নিচে জড়ো হওয়া কর্মী সমর্থকদের উদ্দেশ্যে নাতিদীর্ঘ ভাষণ দিয়ে শমীক শমীকবাবু চলে গিয়েছেন। তার সে বক্তব্যের সার কথা ছিল, দিলীপ দলে থাকছেন এবং দল নতুন পুনরায় ভেদাভেদ কোনোভাবেই কিন্তু করবে না। শমীকের সঙ্গে বৈঠকের পর অর্থাৎ গত বুধবার দিন সকালে দিলীপ ঘোষ দিল্লি গিয়েছেন। সর্বভারতীয় নেতৃত্বের কয়েকজনের সঙ্গে দেখা করবেন বলে কলকাতা ছাড়ার আগেই তিনি জানিয়ে দিয়েছিলেন। কথা মতো বুধবার বিকেলে বিজেপির সর্বভারতীয় সদর দপ্তরে গিয়ে যুগ্ম সম্পাদক শিবপ্রকাশের সঙ্গে সস্ত্রীক দেখা করেছেন দিলীপ ঘোষ। দীনদয়াল উপাধ্যায়ের মার্গের দপ্তরে গিয়ে ঘণ্টাখানেক ছিলেন এবং বেরিয়ে এসে আবারও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্পর্কে ইতিবাচক মন্তব্য করেছেন তিনি। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে হাজির হওয়ার পর দলের একাংশের আক্রমণের মুখে পড়েছিলেন। মমতা সম্পর্কে যে কথা বলেছিলেন, গত বুধবার দিন আবারও সেই একই কথা বললেন। মমতার নামে কোনো দুর্নীতির মামলা নেই বলে দিলীপ আরও একবার মন্তব্য করছেন। যারা মমতার সমালোচনা করছেন তাদের অনেকের কিন্তু দুর্নীতির মামলা রয়েছে বলে তিনি খোঁচা দিয়েছেন।
পরে সংবাদ সংস্থাকে তিনি ফোনে জানিয়েছেন যে, আমি কারো প্রশংসা করিনি, কারণ সংবাদ মাধ্যম আমাকে প্রশ্ন করেছিল আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিচ্ছি কি না। আমি বলে দিয়েছি আমি কাউকে ক্লিন চিট দিচ্ছি না, কারো আলাদা করে প্রশংসাও করিনি, আমি সবারই প্রশংসা করি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও তেমন কথাই বলেছি। দিলীপের কথায় পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হয়নি, কিন্তু তার আশেপাশের লোকেরা এখনও দাগি রয়েছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা রয়েছে, সে কথা আমি বলেছি। এই কথাটাই তিনি পরিষ্কার করে মিডিয়াকে জানিয়েছেন। দিলীপ এই মন্তব্যের সঙ্গে রাজ্য বিজেপির নেতৃত্বের তরফ থেকে কেউ এখনও পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি এবং দিলীপ আর বিজেপির মাঝে প্রায় আড়াই মাস ধরে চলতে থাকা টানাপোড়েনে যখন ইতি পড়তে পারে বলে অনেকেই মনে করছিলেন, ঠিক তখনই দিল্লিতে গিয়ে দিলীপ ঘোষের এই মন্তব্য দলের অন্দরে জল আরও খানিকটা ঘোলা করে তুলল বলে বিজেপির একাংশের কিন্তু মতামত রয়েছে। তো বন্ধুরা, আপডেট ছিল এতটুকুই, যেখানে দিলীপ ঘোষের একটি মন্তব্য মন্তব্যকে ঘিরে দিলীপ ঘোষেরই যে দল রাজ্য বিজেপি, অর্থাৎ বাংলার রাজ্য বিজেপি, সেই সমস্ত দলের এই দলের যে সে সমস্ত সমর্থকরা আছে তাদের মধ্যেই কিন্তু একটু চাপানোতর রয়েছে। তো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।